আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই এই যে আপনার এখানে তো দেখতে পাচ্ছি এটা তো মরিচ গুঁড়ো না?
জি।
আর এটা সস, এটা হলুদ।
এটা সস। জি।
আচ্ছা, তো পিছনে যে আমরা গাড়ি দেখতেছি, আপনার হলার সহকারে, এটা কি আপনাদের নিজস্ব গাড়ি?
জি, জি, নিজস্ব গাড়ি।
এই গাড়িতে এখানে কি এই গাড়ি কি জন্য আপনারা এখানে রেখেছেন? দোকানে ভাঙা বেচেন?
ভাঙ্গা ভাঙ্গা বেশি। জি, ভাঙ্গা বেশি।
ও, আপনারা কাঁচা হলুদ কাঁচা সব কিছু যা আছে এগুলো আপনারা ভাঙা এখানে সাজাতে বিক্রি করেন?
জি জি, ভাঙ্গা বেশি।
ভাঙা বিক্রি করেন। তাহলে তো এগুলো একবারে খাঁটি দেশাল, আপনাদের কোনো ভেজাল টেজাল নাই?
জি। না।
তাহলে আমরা দেখতে পাচ্ছি যে পিছনে আপনাদের তো গাড়ি আছে, বস্তার ভিতরে বস্তা ওখানে হলুদ আছে না?
জি জি।
আপনার আপনি আমার হলুদ ভাঙা বিক্রি করতেছেন এখানে সরাসরি জনগণের দেখায় বিক্রি করতেন ওপেনে, তাই না? তাহলে তো আপনার অবশ্যই জিনিস ভালো। আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন।
বলেন কত লাগে না?
কচু কত রে বা?
দেন পনেরো নেবেন।
এই যে এই
তিরিশ টাকা দেন।
হ্যাঁ, না, ওই ওখানে পা, ওখানে পা কয়টা দিবেন?
তিরিশ টাকা। ওখানে গেলে তো পঞ্চাশ টাকা দাম আনবে বা।
বিশ টাকা, বিশ টাকা। এবারে এই যে নারকেল।
লিবে লাই। না।
তিরিশ টাকা দেন, কিছুই নাই, তিরিশ টাকাতে নিয়ে যান।
কাকা কেমন আছেন?
আল্লাহ রাখছে ভালো তো।
হ্যাঁ, কচু নিলেন নাকি?
হ্যাঁ, কচু নিলাম পঁচিশ টাকা।
কত দিয়ে নিলেন? পঁচিশ টাকা।
হ্যাঁ,
ভাই এই কচু ছুটে লাগছে কি কারণে?
প্রচুর ব্যারাম ধরে আছে। রোদে লেও লেও লাল লেও।
ভাই লতি কত করে লাগাইছেন ভাই?
রোতি তিরিশ টাকা দি ভাই।
তিরিশ টাকা আটি।
হ্যাঁ,
হ্যাঁ, এখানে কতটুকু আছে ভাই?
Half KG.
Half KG তিরিশ টাকা, এত সস্তা ভাই।
হ্যাঁ
ভাই ছুটে হয়ে গেছে কি কারণে?
ভাই, খরায় শুকা গেছে ভাই, খরায় একেবারে বৃষ্টি বাদল নাই, কচুই মরিয়া যাইতেছে।
খরায়। কতটুকু জমিতে আপনি কচু রোপণ করেছেন?
তিন বিঘে লাগাছি।
তিন বিঘা।
হুম,
এ খরার জন্য কি ক্ষতি হচ্ছে?
খরার জন্য কচু বড় হইতেছে না, দেন ওই যে ফেকন নাই, চামড়া মরিয়া গেছে, কিন্তু স্বাদ বেশি।
বড় হচ্ছে না, স্বাদ বেশি।
হুম, শুকনোরটা স্বাদ বেশি।
আচ্ছা ঠিক আছে। ভাই মিষ্টি কুমড়ো কত করে কেজি লাগাইছেন ভাই?
পঁচিশ টাকা কেজি ভাই।
পঁচিশ টাকা কেজি।
হ্যাঁ ভাই, পঁচিশ টাকা কেজি।
মিষ্টি হবে তো ভাই?
মিষ্টি হবে ভাই,
হ্যাঁ, পচা বাড়াবে না তো?
একটা পচা নয় ভাই।
আচ্ছা যে একটা কাটতেন আমরা দেখি।
ভাই একটু ধরতে ধরেন, এক নম্বরে মিষ্টি কুমড়ো দেখেন, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে ভাই।
একটা দে।
জালের বিন্দি খালি এদিক, জালের বিন্দি খালি এদিক।
কাকা লেবুর কেজি কত করে লাগাইছেন?
লেবুর কেজি হলো সত্তর টাকা।
সত্তর টাকা কেজি। এটা কোথাকার লেবু?
নাটোরে
নাটোরের। রস হবে তো না?
প্রচুর রস, প্রচুর রস হয়।
ভাই।
এই পেঁয়াজ কেজি পেঁয়াজ লাগাতে পারলাম না।
এইটা বাঙালির জুলুম, বুঝলেন ভাই?
ভাই চাল কুমড়ো কত করে লাগাইছেন ভাই?
বিশটা পিস লাগাচ্ছি।
বিশ টাকা পিস।
হ্যাঁ।
কম টম হয় না ভাই?
না ভাই, এমনি আমার কেনা বেশি ভাই, বুঝলেন, আমরা কেনা যায় না।
আপনার কেনা এটা কোথাকার চাল কুমড়ো ভাই?
এটা হলো নাটোরের চাল কুমড়ো ভাই,
নাটোর থেকে। এগুলো তো মাটিতে জন্মাইছে ভাই না?
হ্যাঁ, মাটিতে জন্মাইছে। এই চাল কুমড়ো বিশ টাকা নিবে চায় না, তাহলে আমরা কি হলে খাবো?
এত সস্তা লাগাইছেন ভাই।
সস্তা লাগাবো, নেয় না, তাই সবাই কয় যে দাম দাম, বলেন না।
কত পিস নিয়ে আসছিলেন?
দিয়ে আসছিলাম চারশো পিস।
চারশো পিস বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, বিক্রি কটা আছে এখানে?
এখানে কতটি আছে তাও?
একশোর মতো, সত্তরটার মতো আছে।
সত্তরটি আছে। আর সব বিক্রি করে ফেলেছেন।
ফালা দিলে আরো বাইরে ফালা দেবো।